একটা প্রোডাক্ট যখন তুমি বাজার থেকে কিনবে তখন সবসময় খেয়াল রাখবে যে জিনিসটা অথেন্টিক কিনা। যদি অথেন্টিক হয় তাহলেই তুমি খুব ভালোভাবে তোমার রেজাল্টটা পাবে, আর যদি সেটা ফেক হয় বা কপি করা হয় তাহলে তো ইনশাল্লাহ চলে গেল, তোমার সব গচ্চাই গেল।
আর একটা কথা মনে রাখবে, যেটা তুমি পারো না, যেটার সম্বন্ধে তোমার ধারণা নেই, সেটা নিয়ে কখনো নিজের উপরে এক্সপিরিয়েন্স করতে যাবে না, তাহলে ঠিক এই আন্টির মতো অবস্থা হবে। তো নিজে নিজেই যখন একটা জিনিস তোমরা অ্যাপ্লাই করবে সেটার তো ইফেক্ট পড়বে, তোমরা তো সেটার সম্পর্কে কোনো কিছু জানো না, সেটার সম্বন্ধে মানে কোনো কিছু জানা নেই, নিয়ম জানা নেই, সেটা নিয়ম না জেনে যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে ক্ষতিটা তো তোমারই হবে, ক্ষতিটা কি আর কারো হবে বলো?
তো ইনি হচ্ছে পুরো চুলে কালার অ্যাপ্লাই করেছিল বাজার থেকে কিনে নিয়ে, এমনভাবে কালারটা অ্যাপ্লাই করেছিল যে পুরো চুল ভেঙে ভেঙে একদম পড়ে শেষ। তোমরা তো ফার্স্টে দেখে নিয়েছো চুলটা কেমন ছিল। তো আমার সাধ্যমতো চেষ্টা করেছি চুলটাকে হেলদি সুন্দর করে দেওয়ার জন্য। আমি হচ্ছে ক্যারাটিন ট্রিটমেন্ট করে দিয়েছিলাম। আর কালার চুলে তো রিবন্ডিং করাই যাবে না, একদম সাথে সাথে ভেঙে পড়ে যাবে, এটা তো তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না। তো এইগুলা জিনিস থেকে সবসময় সাবধান থাকবে, নিজের ক্ষতি কখনো নিজে করো না। আর একটা জিনিস অ্যাপ্লাই করার আগে একটা জিনিস বাজার থেকে কিনে নিয়ে আসার পরে সেটাকে গুগলে সার্চ দেবে বা ইউটিউবে সার্চ দিয়ে দেখবে জিনিসটা কেমন, তারপরে অ্যাপ্লাই করবে সবসময়।